গ্রামীণ জীবন, গ্রামীণ সব কিছু দেখতে অনেক সুন্দর, তাই না? তো এই যে দেখেন এখানে অনেকগুলো কবুতরের বাসা বানিয়ে রেখেছে। সেখানে যে দেখেন কবুতরগুলো বসে আছে, দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তো আজকে হচ্ছে আয়াজের বাবার সাথে হচ্ছে শ্রীনগর মার্কেটে যাচ্ছি। ঘরের কিছু কেনাকাটার বাকি আছে, সাথে আরও অনেক কিছু কিনতে হবে। সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর আমার এমন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। তো এই যে বাসা থেকে বের হয়ে হচ্ছে অটোতে চলে যাচ্ছি। আর এখন হচ্ছে আমরা সাতিয়ানতলি যাব, ওইখানে কিছু কাজ আছে। আর এটা হচ্ছে সাতিয়ানতলি স্কুলের মাঠ, আর পাশেই হচ্ছে স্কুলটা। তো এখানে কিছু কাজ আছে, এখান থেকে কাজ শেষ করে তারপর হচ্ছে আমরা শ্রীনগর মার্কেটে চলে যাব। তো অলরেডি আমরা শ্রীনগর বাজার মার্কেট যেটাই বলেন না কেন সেখানে কিন্তু চলে আসছি। তো আমি আমার ঘরের যে দুইজনের একটা সোফা ছিল সেটা আসলে চেঞ্জ করব, মানে সোফার কাভারগুলো আর হচ্ছে ফর্মগুলো অনেক আগের নষ্ট হয়ে গিয়েছে, ভাবলাম এগুলো একটু চেঞ্জ করি, তাহলে রুমটাও দেখতে একটু ভালো লাগবে। আর আমার শাশুড়ি যেহেতু আগের মানুষ, আসলে অনেক কিছু ফেলতে চায় না, রেখে দিতে চায়। আর ঘরের জন্য কিছু পাপোশও কিনতে হবে, অনেকগুলো পাপোশ নষ্ট হয়ে গিয়েছে, ভাবলাম এগুলোও চেঞ্জ করি। তো আয়াজের বাবাকে নিয়ে আসলে চলে আসছি শ্রীনগর মার্কেটে। তো আসার পরে আসলে ঘুরে ঘুরে দেখতেছিলাম আসলে ভালো ফর্ম কোথায় পাওয়া যায় আর কোয়ালিটি কেমন, আর সাথে ফর্মের জন্য কাভারও নিয়ে নিব। কিন্তু এখানে হচ্ছে ওরা চারটা দুইটা বিক্রি করে না, ওরা বলতেছে নিতে হইলে একদম মানে পুরা একটা সেটই নিতে হবে, কিন্তু আমাদের তো আর এতগুলো লাগবে না, চারটা নিব। তো এখানে দেখতেছিলাম আসলে ফর্মের জন্য কোন কাভারটা দিলে আমার রুমটা একদম মানে সুন্দর দেখা যাবে, অনেক ভালো লাগবে। তো আপনাদের সাথে সবই শেয়ার করব। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা কাছে এবং দূরে যায় যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আর গ্রামীণ পরিবেশ, গ্রামীণ জীবনযাপন মানুষের আসলে অন্যরকম সব কিছু, তো মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি। তো কি কি কেনাকাটা করলাম আর কি কাবার নিলাম সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সেটা পরের ভিডিওতে, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো এই যে রাত হয়ে গিয়েছে, এখন আমরা অটো দিয়ে বাসায় চলে যাচ্ছি। আর গ্রামে আসলে একটু রাত হলে দেখা যায় অনেক রাত হয়ে যায় এরকম মনে হয়, দোকানপাট তেমন খোলা নাই, সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।